আমার রাসূল বলছেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা রাইট পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
ভিডিওটা দিছি শুধুমাত্র অ্যাটেনশনের জন্য, মানে অ্যাটেনশন পাইবার লাই। ভিডিও নিয়ে আমার কোনো কথা নাই। পৃথিবীতে প্রত্যেক মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে আটকে যেতে পারে, এটা কোনো আশ্চর্যের বিষয় না। মানুষের আয়াত ভুলি যেতে পারে, অনেক সময় কথাও তো আমরা ভুলি যাই, এটা আশ্চর্যের কিছু না। এটা নিয়ে আমার কথা না। ভিডিওটা শুধু খালি অ্যাটেনশনের জন্য দিছি যে আমি তাহেরি নিয়ে কথা বলুম, এটা বুঝবেন না। তাহেরি আমার কাছে হলো যে আমার প্রিয় বাউল শিল্পী, তারে আমি জীবনে এক সেকেন্ড এক মিনিটের লাই বলিও কোনোদিন হুজুর মনে করি না। সে আমার কাছে একজন বাউল শিল্পী, বাংলাদেশের বিখ্যাত বাউলদের মধ্যে সে একজন বাউল। বাউলেরা ফাউল করবে এটা স্বাভাবিক, এটা হলো আশ্চর্যের কিচ্ছু নেই। তাহেরি নিয়ে আমার কোনো ধরনের মনে কষ্ট নাই। কিন্তু সে যখন আলেম সাজে, আলেম সাজে দীর্ঘদিন হাগলামি করে, অভিনয় করে, এবং একসময় সে প্রথম বাইরে হলে তো জুতার বাই খায়, স্টেজে প্রথম জুতার বাই মাইক হালা দিছে লাভ দি, তারপর জুতার বাই খাই কে জানো একজন আমরা মনে ভুলে গেছেন, অনেকে ভুলে গেছে দীর্ঘদিন ওই জন্য, তো জুতার বাই খাই সে বাইরে লইছে। তো এই মঞ্চে জুতার বাই খাওয়া সেই তাহেরি আস্তে আস্তে একটু কদর পাওয়া শুরু করছে, সে তার মুড চেঞ্জ করছে, চালাকি করছে, তো একটু একটু কদর হার কদর পাই সে লাগাম ছাড়া বের বেড়ানো শুরু করছে। আমি অনেক বন্ড, অনেক এতেরে হেতেরে হুজুর হিসাবে মনে করেন অভিনেতা, অনেক ভণ্ডরলের কথা কইলে অনেকে মাঝে মাঝে আপত্তি জানে, তাহেরির মতো ভণ্ডরলই হাজি সাহেব কথা কি এল্লা কয় না। আমি তাদের হুজুরে মনে করি না, হাতের লোক কিতাম কথা কই, আমি ভণ্ড হুজুর লোক কথা কই, ইসলামের নামে ঘরে ঘরে কথা কই, হাতের আমি মনে করি বাউল শিল্পী, তাই হাতের লোক কথা কমু কি এল্লা। তো তারপরে এখন কথা বলা লাগে এই কারণে, সে শায়েখ আহমদুল্লাহ সাহেবের আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিছে, মনে হয় কমপক্ষে আটচল্লিশ ঘন্টা হার হয়ে আরো তিনশো আটচল্লিশ ঘন্টা শেষ। তো সে দিতেই পারে, পৃথিবীতে কেউ কারো আলটিমেটাম দেওয়ার জন্য যোগ্যতা লাগে না, পৃথিবীতে কেউ কাউরে মনে করেন যে কোনো হুমকি দিতে যোগ্যতা লাগে না, সেটা করতে যোগ্যতা লাগে। তো আটচল্লিশ ঘন্টা গেছে তাই কোনো নাই, সে কোথায় না গাবর, হে কোথাতে পারলে ভালো লাগে, কোনো কত বিষয়ে কোথার সে নাসি কুদি জিকির, এটা হলো তার মূল কাজ। এখন সে দেখে আহমদুল্লাহ সাহেবের মতো শায়েখকে, ইসলামের বাংলাদেশের একজন প্রসিদ্ধ আলেমে দিন, যে সাধারণত বিতর্কের ঊর্ধ্বে থাকি কথা বলে, আহমদুল্লাহ সাহেব মানে এই আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের পর বিতর্কবিহীন কথাবার্তা বলার জন্য তার আর ভালো লাগে, এবং এত মিহি সুরে, এত নরম সুরে, হালদন লাবদন কোতন ছাড়া এত কঠিন কথা বলা যায়, মানে ইসলামিক লাইনে এরকম দায়িত্ব দরকার, যেটা ভালো লাগে। মাহফিলি তো মাইকিতের কোথাই হাড়ালার মানুষে ঘুম যেতে পারে না, রুগীরা সমস্যা আছে, হাতে খালি কোঁতা কি তুই যদি কোঁতাই হাড়ালাবি তোর সামনে মাইকে কি তো দিছে, তো স্বল্প সাউন্ডের ব করবে তো মাইকে দিছে, কি কোঁতা নিয়ে একা গুজরে কোঁতা আ আ টোড়া মোড়া ভাঙি। কিন্তু সেই ধারাকে বদলাই দেওয়া কিছু হুজুরের ভিতরে আহমদুল্লাহ সাহেব একজন, যিনি এত ঘন মানুষের কাছে পৌঁছে গেছে, কিন্তু কোঁতানি নাই, লাফানি নাই, হারায় নাই। তো সে আহমদুল্লাহ সাহেব বাংলাদেশের মানুষের ইমান আমলের এত বিষয় শিখাইছে, আলহামদুলিল্লাহ। আহমদুল্লাহ সাহেবের সে একটা বিষয় লই এই যাচ্ছে তাই কথা বললে। এখন আমার কথা হলো, এলমি বিষয়ে যদি তার নিজের যোগ্য মনে হয় তাইরিয়ে হইতেই হারে, অনেক আর মুখ ধরে রাখবো। একটা বিষয় সে কথা হচ্ছে নবীর নবুয়ত নিয়ে, এটা নিয়ে আমার জ্ঞান খুব কম, এটা আর কথাও নাই। কিন্তু ওই মাহফিলে স্লোগান চলে, আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে, তাহেরির মতো ভণ্ড শয়তান মঞ্চে জুতার বাইক হয় না কাবুর, সে এটার সাপোর্ট দেন না। একজন আলেমের বিরুদ্ধে আগল হাগল এরা তার সামনে নাচুন না কুদিন, এরা সে জিগির করলে নাচে উ করে, এগুনে আহমদুল্লাহ সাহেবের গালে গালে জুতা মারো তালে তালে কর, এতে এটা খুব উপভোগ করে। নিজে জুতার পিঠা খাইছে তো এই জন্য সে সাজন্য আলেমের লোক এতে অর্গাজম ফিলে ভালো লাগে, মানে নিজের খাতারে আনন্দ জার্মান ছেড়ে খুব শীঘ্রই আবার খাবি জুতার হিডা, ওটা ফাউল।